আজকে আমি এখানে এসেছি ঘটনাচক্রে আপনাদেরকে দেখাতে। এটা কারো বিরুদ্ধে অভিযোগ, প্রশাসন, জনগণ, পরিবেশ প্রেমী না, একটা বিষয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, জনগণের দৃষ্টি আকর্ষণ করছি এবং তার সাথে সাথে যারা পরিবেশবিদ তাদের দৃষ্টি আকর্ষণ করি। এই যে লম্বা এদিকে দেখুন যত গাছ আছে, এগুলো সমস্ত আপরুট করে তুলে নিয়ে আসা হয়েছে এদিকে, এবং এই পাশ দিয়ে যত গাছ আপনারা দেখতে পাচ্ছেন সব গাছ এখানে লাগানো হয়েছিল এবং সেই সময় বলা হয়েছিল যে এই গাছগুলো আবার বেঁচে যাবে। বিভিন্ন অঞ্চলের সেবক রোড হতে পারে, এসএফ রোড, আমি এক্স্যাক্ট যারা লাগিয়েছে তারা বলতে পারবে। কিন্তু অবৈজ্ঞানিকভাবে গাছ যদি লাগানো হয় তাহলে তার পরিণতি কি হতে পারে, এই ছবিটা মনে হয় তার উদাহরণ। দেখুন প্রত্যেকটা মনে হচ্ছে এক একটা কি কঙ্কাল দাঁড়িয়ে আছে চারিদিকে। ওপাশে যদি দেখা যায় চারদিকে এই কঙ্কালগুলো দাঁড়িয়ে আছে। আমাদের একটা পরিবেশ কমিটিও শহরে তৈরি হয়েছে। আমাদের শহরে পরিবেশবিদরাও অনেকে রয়েছেন। কত গাছ লাগানো হয়েছে আর কত গাছ বেঁচেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সেই সময় বিশেষ করে এসএফ রোডের গাছ কাটার সময় আমি বাধা দিয়েছিলাম এবং এই সেবক রোডেও প্রচুর গাছ কাটা হয়েছে ইত্যাদি উন্নয়ন বিষয়, কিন্তু যে পদ্ধতিতে গাছ কেটে লাগানো হয়েছিল সেই পদ্ধতিটা অবৈজ্ঞানিক। এইটা ছিল আমার মূল কথা। তাহলে আজকে যারা গাছগুলো লাগিয়েছিলেন, আপরুট করে রিলোকেট করেছিলেন, সেদিন যখন আমরা এই কথা বলেছিলাম অনেক বক্রোক্তি শুনতে হয়েছিল। এই কয়েকদিন আগে আমি ওয়ার্ড নাম্বার পঁয়তাল্লিশে এসেছিলাম এবং তখন আমি এইটা দেখি, দেখার পরে ঠিক করি যে দেখতে আসব। পুরো দেখুন এপাশ ওপাশ দুপাশেই এরকম প্রচুর গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো দেখা, বড় বড় গাছগুলো কিভাবে, এখন আমি জানি না এর মধ্যে প্রাণ সঞ্চার হবে কিনা, তবে আপাত দৃষ্টিতে এই গাছগুলোর এখন এই অবস্থা। এই ধরনের ক্ষেত্রে গাছ আপরুট করে রিলোকেট করলে কি হতে পারে তার একটা উদাহরণ হিসাবে আমি এটা দেখতে এসেছিলাম। পরিবেশ ভালোবাসি, ফলে সেই হিসাবে পরিবেশবিদরা আছেন, প্রশাসন আছেন, ফলে তারা নিশ্চিতভাবে এই নিয়ে ভাববেন। তবে সত্যটা সত্যই হয়, সে যেই বলুক না কেন। এই গাছগুলো যে আপরুট করে লাগানোর পরে গাছগুলো যে, আমি তো বুঝে পাচ্ছি না এর মধ্যে কি করে আর প্রাণ সঞ্চার হবে। তবে এই পরিণতি বা এই দশা, এই দশাটা মানুষের কাছে তুলে ধরা দরকার ছিল বলে আমি আসলাম। এবং আমি বরাবরই বিভিন্ন জায়গায় বলেছি, গাছ যতদূর সম্ভব বাঁচিয়ে আমাদের উন্নয়নের কাজ করতে হবে। আমিও নিশ্চিতভাবে অংশ হিসাবে প্রশাসনের সেটা কোনো না কোনো সময় সরকারি দলে থাকি, বিরোধী দলে থাকি, এই বিষয়টি নিয়ে প্রত্যেকের কাছেই আমার আবেদন থাকে যে এই বিষয়টি যাতে গুরুত্ব দেওয়া হয়, সেই কারণেই আজকে আমার এখানে আসা। ব্যাস, এতটুকুই আমার বলার ছিল। সবাইকে ধন্যবাদ।